নমস্কার, আমার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বেশ কয়েকদিন ধরে সন্দেশখালী ইস্যু কিন্তু এ রাজ্যে একটা জ্বলন্ত রাজনৈতিক ইস্যু। তাই মধ্যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসিরহাট কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজি নুরুলের হয়ে প্রচার করতে গেলেন বসিরহাটে। সেখানে সন্দেশখালীর মানুষের জন্য বেশ কিছু বার্তা দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে নতুন জেলা গঠন করা হবে এবং যদি হাজি নুরুল নির্বাচনে জেতেন তাহলে তিনি সন্দেশখালীর মা বোনেদের সঙ্গে কথা বলবেন। সন্দেশখালীর মহিলাদের কাছেও আমি ক্ষমা প্রার্থনা করছি। যেভাবে ভারতীয় জনতা পার্টি একটি পরিকল্পিতভাবে একটি ঘটনাকে সংগঠিত করেছিল, বাংলার মানুষ কিন্তু জবাব দেবেন বলে আজকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আপনাদের একটু শোনাবো।
বিশেষ করে আজকে বসিরহাট নিয়ে, লোকসভা নিয়ে সেটা বলতে এসছি যে আমি প্রথমেই বলবো সন্দেশখালির মা বোনেদের জন্য আমি নিজে যা ঘটেছে এবং যেভাবে আমার মা বোনেদের অসম্মান করা হয়েছে, আমি তার জন্য আমি আমার হৃদয়ের হৃদয়স্থল থেকে আমি মর্মাহত, আমি দুঃখিত। মা বোনেদের নিয়ে অসম্মানের খেলা আর কেউ যেন না খেলে, এটা মাথায় রাখতে হবে। এই জিনিসগুলো বাইরে না আসলে মানুষ বুঝতেই পারতো না অ্যাকচুয়াল বিজেপি চক্রান্তটা কি করে করেছিল।
আপনারা শুনলেন বসিরহাটে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী জনসভা থেকে কি বক্তব্য রেখেছেন। তবে আজকে যে পরিমাণ মানুষ সন্দেশখালী থেকে বসিরহাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা শুনতে বা দেখতে এসেছিলেন, তারা কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আহ্বানে তারা সাড়া দিয়েছেন। তারা বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য তারা অপেক্ষা করবেন। এবং দেখো, অন্যদিকে কিন্তু বেশ কয়েকদিন আগে এজেন্সিকে দায়িত্ব দেওয়া হয়েছিল এখানে তদন্ত করার জন্য, কারণ শ্লীলতাহানির মতো যে মারাত্মক অভিযোগ উঠেছিল, সত্যি কেন্দ্রীয় যে তদন্তকারী সংস্থা তারা নিশ্চয়ই খতিয়ে দেখবেন। তবে এতদিন পরে শ্লীলতাহানির তদন্ত কিভাবে হয় আমরা জানি না। আমি কয়েকজন বিশিষ্ট চিকিৎসকের সঙ্গে কথা বলেছিলাম, শুধুমাত্র অভিযোগের ওপর শ্লীলতাহানির কোনো তদন্ত এই সিবিআই করতে পারে কিনা তা নিয়ে কিন্তু যথেষ্ট দ্বন্দ্বে রয়েছেন ডাক্তাররা। তারা যেটা বলছেন, এতদিন পরে কোনো মেডিকেল রিপোর্ট কিন্তু পাওয়া সম্ভব নয়, যার ফলে বা যার থেকে প্রমাণ হয় যে শ্লীলতাহানির ঘটনা সন্দেশখালিতে ঘটেছে। শুধুমাত্র অভিযোগের ওপর কিন্তু সন্দেশখালির মতো ঘটনা কখনোই প্রমাণ করা সম্ভব নয়। যদিও তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি স্টিং অপারেশনের ছবির ওপর নির্ভর করে বলেছেন, তাতে সন্দেশখালির মানুষ নিশ্চয়ই তারা বিচার করবেন যে কোন রাজনৈতিক দলের পিছনে ছিলেন, বা বিশেষ করে তিনি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে তীব্র আক্রমণ করেছেন তৃণমূল নেত্রী এবং বলেছেন এই সন্দেশখালির যে ঘটনা পরিকল্পিত সংগঠিত হয়েছিল তা কিন্তু ভারতীয় জনতা পার্টির মস্তিষ্ক প্রসূত। সেখানে শুভেন্দু অধিকারীর কোনো নাম নেননি, কিন্তু গঙ্গাধর কয়ালের যে তথ্য আমরা সামনে পেয়েছি সেখানে কিন্তু বারংবার তিনি শুভেন্দু অধিকারীর মস্তিষ্কের কথা বলেছেন। তবে 4 জুন কে শেষ হাসি আসবে তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আবার কি হাজি নুরুল লোকসভায় যাবেন নাকি রেখা পাত্র সেখানে কোনো মিরাকেল ঘটাবেন? আমার এই পর্বটি যদি ভালো লাগে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন। নমস্কার।